শীত আসলেই আমরা শীতের প্রতিদিনে ভাপা পিঠা খাই, তাই না? ভাপা পিঠা নরম সফট, খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্ট করবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার আজকে যে ভাপা পিঠাটা বানিয়েছি এটা আসলে 10 মিনিটে বানানো কিন্তু সম্ভব, 10 মিনিটের বেশি লাগে না। তো আমি আজকে আপনাদেরকে 10 মিনিটে বানিয়ে এই পিঠাটা শেয়ার করব। বাসায় আমার একটি মগ ছিল স্টিলের, সেটা দিয়ে। তো যাই হোক, এখানে আমি বড় সাইজের অর্ধেক নারকেল করে নিয়েছি, আর এখানে খেজুরের গুড় দিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি আটালো ভাব হওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে একটু নেড়ে অনবরত নাড়তে হবে, কারণ ফ্যানে যেহেতু লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি আরও কিছু সময় নেড়ে চেড়ে চুলার উপর থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়েছি একটি বাটিতে 1 কাপ সুজি। 1 কাপ সুজির সাথে দিয়ে দিব এখানে এই সামান্য পরিমাণ একটু লবণ, যেহেতু নারকেল কোড়া আর গুড়ের সাথে একটু লবণ দেওয়া আছে, তাই বুঝে শুনে একটু লবণ দিতে হবে। লবণ দিব। আর এখানে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, যেহেতু একটু নরম আর সফট হয় তাই। তো এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ বেকিং পাউডার, স্বাদ বুঝে একটু লবণ। তো আর এখানে দিয়ে দিব আরও 1 কাপ গরুর দুধ, এটাকে কুসুম গরম দেওয়া আছে। তো এবার আমি এটাকে ভালোভাবে একটি ভাপা পিঠার বেটার বানিয়ে নিব। তো বেটারটা বানানো হয়ে যাওয়ার পরে এক সাইডে রেখে দিব। দিয়ে এখানে আমার যে স্টিলের গ্লাসটা মগ, এটার মধ্যে আমি চারপাশ দিয়ে কাগজ দিয়ে নিয়েছি আর তেলও ব্রাশ করে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে কাগজ দিয়ে নেবেন, কাগজটা দিলে সহজভাবে উঠাতে খুবই সহজ লাগে। তো এই জন্য আমি এখানে এবার আগে থেকে যে গুড় নারকেল আটালো ভাপ করে নিয়েছি, এবার আমি এটাকে মুট মুট করে পুতার মতো একটা করে নিয়ে এবার বেটারের মাঝখানে দিয়ে নিব। মাঝখানে দিয়ে এবার আমি চুলার উপরে গরম আগে থেকে গরম পানি দেওয়ার জন্য একটি পাতিলে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার একটি ঢাকনা দিয়ে নিচ্ছি। 10 থেকে প্রায় 15 মিনিটের মতো লাগছে। তো আমি দেখব একটি টুথপেস্ট দিয়ে আমার ভাপা পিঠাটা হয়েছে কি না। মাশাআল্লাহ সুন্দরভাবে এই ভাপা পিঠাটা হয়ে গেল। এবার আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। চুলার উপর থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মগটাকে একটু কায়তে করে আমি এটাকে উপরের থেকে থাবা দেওয়ার পরে এটা কিন্তু পড়ে গেল। তো এটা যেহেতু পারফেক্টভাবে হলো, তাই এর জন্য উঠাতে খুবই সহজ হলো। তো কাগজটা ফেলে দিয়ে দিব। কাগজটা ফেলে দিয়ে এবার আমি ভাপা পিঠাকে একটু কেটে নিব। তো আমি এটাকে 3 পিস করব। 3 পিস করে কেটে নিয়ে এসেছি। আর এটা কাটার সময় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আর খেতে তো ভীষণ মজা। প্লিজ এভাবেই কিন্তু একটি ট্রাই করবেন। আর আমি প্রতিদিন বা দুই একদিন পর পরে এভাবে বানিয়ে থাকি। সন্ধ্যা সকাল নাস্তা এটা কিন্তু ভাপা পিঠাটা হয়ে যায়। তো আমরা তো ভাপা পিঠা সবসময় খাই না, শীত যখন আসে তখনই কিন্তু আমরা ভাপা পিঠাটা একটু বেশিই খাই। তো এভাবে কিন্তু আরও একটি বানিয়ে নিয়েছি, যেহেতু একটা খাওয়ার পরে বলতেছে ভীষণ মজা লাগে, তাই আমি এভাবে আরও একটি বানিয়ে নিয়েছি। আর আরও একটি অন্যরকমভাবে বানিয়ে নিব, সেটাও কিন্তু শেয়ার করব। চুলার ভেতর থেকে এটা নামিয়ে নিয়েছি। আর এটা আমার বাসার ছোটো একটি সসপ্যান ছিল, ও সসপ্যান দিয়ে আমি এভাবে বানিয়ে নিয়েছি। এটা দেখতে অনেক সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো এ হলো আমার আজকের ভাপা পিঠা রেসিপি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমি আবারও ফিরে আসবো। আল্লাহ হাফিজ।